দশ মিনিটের অভ্যাস যা বদলে দেবে আপনার জীবন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন দশটি ছোট কিন্তু শক্তিশালী অভ্যাস সম্পর্কে বলবো যা প্রতিদিন মাত্র দশ মিনিট করলেই আপনার জীবন বদলে যেতে পারে। এই অভ্যাসগুলো যদি আপনি একসঙ্গে করতে পারেন তাহলে দারুণ। আপনার কাজ শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখা এবং যে অভ্যাসটি আপনার জন্য সবচেয়ে কার্যকর মনে হবে সেটি বেছে নেওয়া। ভিডিওটি শুরু করার আগে কমেন্টে আমাদের জানান আপনি কোন অভ্যাসটি প্রতিদিন দশ মিনিট ধরে অনুসরণ করতে চান। চলুন শুরু করা যাক। এক গ্লাস পানি। যদি আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পর যথেষ্ট পরিমাণে পানি পান করি তাহলে আমাদের ব্রেন ও শরীর উভয়ই ভালোভাবে কাজ করে। রাতভর সাত আট ঘন্টা ঘুমানোর ফলে শরীরে পানির অভাব দেখা দেয়, যা আমাদের ব্রেনের কার্যক্ষমতাকে কমিয়ে দিতে পারে। গবেষণায় দেখা গেছে পানি শূন্যতার কারণে ব্রেন সেলের কার্যক্ষমতা কমে যায়, যার ফলে সকালে মাথা ব্যথা, ক্লান্তি এবং অবসাদ অনুভূত হতে পারে। তাই সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে অন্তত এক দুই গ্লাস পানি পান করুন। এটি শরীরের বিপাকক্রিয়া, মেটাবলিজম বাড়িয়ে দেবে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করবে। আপনি চাইলে পানিতে লেবু মিশিয়ে নিতে পারেন, তবে এটি সম্পূর্ণ ঐচ্ছিক। আরও একটি বিশেষ পরামর্শ, রাতে একটি তামার পাত্রে পানি রেখে দিন এবং সকালে সেটি পান করুন। এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী হতে পারে, তবে এটি যদি আপনাকে মানানসই না হয় তাহলে সাধারণ পানি পান করলেই চলবে। দুই, বিছানা গুছিয়ে নিন। অ্যাডমিরাল উইলিয়াম এইচ ম্যাকারজাভেন এক বক্তৃতায় বলেছিলেন, যদি আপনি বিশ্ব পরিবর্তন করতে চান তবে প্রথমে আপনার বিছানা গুছিয়ে নিন। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ হিসেবে বিছানা গুছিয়ে নেওয়া আপনার মনকে শৃঙ্খলাবদ্ধ করে এবং দিন শুরুর জন্য একটি ইতিবাচক সিগন্যাল দেয়। তিন, মিউজিক শুনুন। আপনার পছন্দের গান আপনার ব্যক্তিত্ব প্রতিফলিত করে এবং বিশেষ ধরনের মিউজিক আপনার মুড ও সারাদিনের কর্মক্ষমতা বাড়াতে বা কমাতে পারে। সকালে হালকা এবং ইতিবাচক মিউজিক শুনলে এটি আপনার মনকে প্রশান্ত করবে এবং দিনটি ভালোভাবে শুরু করতে সাহায্য করবে। চার, অনুপ্রেরণাদায়ক কিছু পড়ুন। সকালবেলা সফল ও অনুপ্রেরণামূলক ব্যক্তিদের গল্প পড়া আপনাকে ইতিবাচকভাবে দিন শুরু করতে সাহায্য করবে। আপনি যদি দীর্ঘ সময় ধরে পড়তে না চান তাহলে মাত্র দশ মিনিটের জন্য কোনো অনুপ্রেরণাদায়ক বই, নিবন্ধ বা গল্প পড়তে পারেন। পাঁচ, ডিপ ব্রিদিং করুন। গভীর শ্বাস নেওয়া মানসিক চাপ কমায়, মনকে শান্ত রাখে, মনোযোগ বাড়ায় এবং স্ট্রেস ও অ্যাংজাইটি দূর করতে সাহায্য করে। সকালবেলা মাত্র দশ মিনিটের জন্য ডিপ ব্রিদিং করলে আপনি সারাদিন ভালো অনুভব করবেন। ছয়, স্ট্রেচিং করুন। অর্থোপেডিক সার্জনরা বলেন, কিছুক্ষণ ঠিকভাবে স্ট্রেচিং করলে শরীরের গাঁট ও পেশির ব্যথা কমে এবং রক্ত চলাচল উন্নত হয়। যদি আপনি দীর্ঘ সময় বসে কাজ করেন এবং শরীরে ব্যথা অনুভব করেন তাহলে মাত্র দশ মিনিটের স্ট্রেচিং আপনাকে অনেক স্বস্তি দেবে। সাত, সূর্যের আলো নিন। আমাদের শরীরের জন্য সূর্যের আলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভিটামিন ডি সরবরাহ করে এবং মস্তিষ্কে সেরোটোনিন নামক হরমোন উৎপন্ন করে, যা আমাদের ভালো অনুভব করতে সাহায্য করে। যদি আপনি দীর্ঘ সময় ঘরের ভিতরে কাটান তাহলে প্রতিদিন অন্তত দশ মিনিটের জন্য সূর্যের আলো নিন। আট, ঠান্ডা পানিতে গোসল করুন। সকালে ঠান্ডা পানিতে গোসল করলে ক্লান্তি দূর হয়, মন সতেজ হয় এবং শক্তি বৃদ্ধি পায়। গবেষণায় দেখা গেছে ঠান্ডা পানি রক্তের শ্বেত রক্তকণিকা বৃদ্ধি করে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নয়, দিনের পরিকল্পনা করুন। যদি আপনি প্রতিদিনের কাজগুলো ভালোভাবে সম্পন্ন করতে চান, তাহলে সকালবেলা মাত্র দশ মিনিট সময় নিয়ে দিনের পরিকল্পনা করুন। আপনার কাজের তালিকা লিখে রাখুন, যা আপনাকে সংগঠিত থাকতে এবং কাজগুলো ঠিকঠাক শেষ করতে সাহায্য করবে। নম্বর দশ, নিজের সম্পর্কে চিন্তা করুন। সকালে দশ মিনিট সময় নিয়ে নিজের জীবন, লক্ষ্য ও স্বপ্ন সম্পর্কে ভাবুন। নিজেকে প্রশ্ন করুন, আজকের দিনটি আমি কিভাবে ভালোভাবে কাটাতে পারি? আমার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর সাথে বর্তমান পারফরম্যান্স কেমন? এটি আপনাকে আত্মোন্নয়নে সহায়তা করবে এবং জীবন সম্পর্কে পরিষ্কার ধারণা দেবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করুন যেন ভবিষ্যতের ভিডিও মিস না হয়। আপনি যদি চান আমরা অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও বানাই, তাহলে কমেন্টে আমাদের জানান। ধন্যবাদ।